আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কোকো প্রিন্টের মধ্যে আপনার, ঠিক আছে? প্রিন্টের সেলার থাকবে, একবারে বেস্ট কোয়ালিটি থাকবে, প্রাইস কিন্তু একবার রিজনেবল প্রাইস থাকবে। আজকে একটা মেলা দিব এটাতে আপনার, ঠিক আছে? খুব সুন্দর মেলা দিব আজকে, ইনশাল্লাহ বলে দিব, একটু ওয়েট করতে হবে। একবার রিজনেবল একটা প্রাইস দিব ইনশাল্লাহ প্রতিটার মধ্যে এইগুলা। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, ঠিক আছে? এইগুলো একবারে বেস্ট কোয়ালিটি থাকবে, প্রাইস থাকবে কত? মাত্র 850 টাকা, যেটা আমাদের 890 টাকা ছিল, আজকে দিব 850 টাকা। এত সুন্দর সুন্দর ডিজাইন, সুই সুতা ছাড়া অন্য কোথাও আপনারা এগুলা পাবেন না। সাথে ব্যাগ থাকবে, ক্যাটালগ থাকবে। আমাদের সুই সুতার একটা প্রতিটার মধ্যে আপনার সুই সুতার এদিকে নিচে লেখা থাকবে যে কোকো প্রিন্ট সুই সুতা, ব্যাগের মধ্যে আমাদের লেখা থাকবে কোকো প্রিন্ট সুই সুতা। আমি আপনাদের জাস্ট একটা দেখাই দিই, কোকো প্রিন্ট সুই সুতা প্রতিটার মধ্যে আমাদের ইনশাল্লাহ এগুলাতে সিল দেওয়া থাকবে আপনার, ঠিক আছে? আর এই যে আমাদের ক্যাটালগ গুলো দেখাই দিই আপনার, প্রতিটার মধ্যে আছে আপনার কোকো প্রিন্ট সুই সুতা আমাদের নিজস্ব। ইনশাল্লাহ আমাদের দোকানে আসলে আপনার দেখা যায় আগানুর, জাদে, মার্শাল, ঠিক আছে, জমজম, কোকো প্রিন্ট সব নিজস্বই পাবেন ইনশাল্লাহ। একবারে রিজনেবল একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। আর প্রতিটা কোয়ালিটি ইনশাল্লাহ একবারে হাই কোয়ালিটি পাবেন, যেটা নিয়ে বাজারে আপনারা ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে। দোকানে এসে কাপড় কোয়ালিটি ধরতে হবে, তাহলে আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আমাদের কাপড় কত সফটের মতো, কত রিজনেবল প্রাইস আপনার, ঠিক আছে? দ্রুত আসতে হবে, 850 টাকার মধ্যে সর্বনিম্ন আমাদের থেকে 6 পিস নিতে হবে এইগুলি আপনার, ঠিক আছে? দ্রুত আসতে হবে, এটা 4 দিনের মেলা থাকবে আপনার। যদি পরবর্তীতে কেউ আসেন কিন্তু 890 টাকা দিয়ে নিতে হবে। সো তাড়াতাড়ি এসে আমাদের কাছ থেকে এগুলো পারচেজ করতে হবে। 20টা ডিজাইন আছে, নতুন ডিজাইন একবারে। আমাদের মালগুলা কিন্তু শেষ হয়ে যাবে 2-3 দিনের মধ্যে, যারা নেবেন দ্রুত নিতে হবে আপনার, ঠিক আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। আর সব থেকে ইয়েলো, সব থেকে বেস্ট কোয়ালিটির কাপড়টা আপনার একবারে সফট কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি কাপড়। দোকানে আসলে কাপড় কোয়ালিটি ধরলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ আপনারা। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, মানে একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না, এগুলা প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে। প্রাইস থাকবে 850 টাকা। আমাদের কাছ থেকে সর্বনিম্ন 6টা নিতে হবে। এরপরও যদি কালারের 10 পিস করে, 15 পিস করে, 20 পিস করে নিতে চান ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। কারণ অনেক কাস্টমার আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে পাইকারিতেই বিক্রি করতেছে, 50 টাকা 100 টাকা লাভ করে পাইকারিতেই বিক্রি করে, ঠিক আছে? আপনি যদি চান তাহলে ইনশাআল্লাহ আপনি প্রতিটা আমাদের কাছ থেকে এইভাবে পাইকারিতে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর। আর সবথেকে ভালো মানে কথা হলো আপনার সবথেকে ভালো হলো কোয়ালিটি, ঠিক আছে? একবারে বেস্ট কোয়ালিটি পাচ্ছেন আপনারা, একবারে রিজনেবল একটা প্রাইস। সফট কটনের মধ্যে যেটা বাজারে বিক্রি করতেছে 950 টাকা, আমরা দিতেছি মাত্র 850 টাকা। দ্রুত আসতে হবে, দ্রুত এইগুলো আপনার নিতে হবে। প্যান্টের সেলার প্রত্যেকটা আপনার, ঠিক আছে? মাশাআল্লাহ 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 কত সুন্দর ডিজাইন, মানে এত সুন্দর কাপড় কোয়ালিটি যে আমি ধরতেছি আমার কাছে একটা আরাম লাগতেছে। যারা নিয়ে পড়বে তারা কত আরাম পাবে। এগুলো আপনার পাকিস্তানি থেকে কোনো অংশে কম না, আপনার সেম সেম। আমাদের কাপড় কোয়ালিটি ভালো, আমাদের সুতার গ্রে ভালো, যে কারণে কাপড় কোয়ালিটি এত সুন্দর হয়, বেস্ট ফিনিশিং আপনার। মাশাআল্লাহ কত সুন্দর সেলার এইগুলো আপনার। দ্রুত আসতে হবে, দ্রুত নিতে হবে। যারা একটু লেট করবেন পরবর্তীতে কিন্তু এইসব ডিজাইনগুলো পাবেন না, শেষ হয়ে যাবে।
সো আমি বারবার বলতেছি একটু দ্রুত এসে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর আমি সবসময় বলি আপনার দোকানে এসে কাপড় কোয়ালিটি দেখে পারচেস করবেন, কারণ আমাদের দোকানে আরো অনেক আইটেম আছে, সব আইটেম থেকে অল্প অল্প করে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার 530 টাকা থেকে শুরু 1500 টাকা পর্যন্ত কালেকশন আছে। দোকানে আসেন, কাপড় কোয়ালিটি দেখেন, ভালো লাগলে অল্প কিছু মাল নিয়ে যান, দুই চারটা থাকলে চেঞ্জ করে আবার নতুন করে ইনশাল্লাহ নিয়ে যাবেন, সব ধরনের সুযোগ সুবিধা আছে। আমি সবসময় বলি অর্থ নয় আমাদের মূল লক্ষ্য ঘরে ঘরে উদ্যোক্তা বানানো। যারা নতুন আছেন ইনশাল্লাহ নিয়ে শুরু করুন, আপনারা কিন্তু ভালো একটা প্রফিট করে সেল করতে হবে। আমি সবসময় বলি বেশি লাভ দরকার নেই, 200 টাকা 250 টাকা প্রফিট করেন, আপনি সেল করেন, যদি আপনার কাপড় কোয়ালিটি ভালো হয় কাস্টমার এইভাবে আপনাদের খুঁজবে। আপনার ঠিক আছে, যদি আপনার নৈতিকতা রাখেন ভিতরে ইনশাল্লাহ সবসময় আপনি আগে বাড়তে পারবেন। সো যারা ব্যবসা করতেছেন ওইভাবে করবেন ইনশাল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের ওদিকেই কল্যাণ দিবে আপনার ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর ডিজাইন, একবারে সফট কটনের মধ্যে মেলা, মাত্র 850 টাকা করে থাকবে, 4 দিনের মেলা থাকবে এটা আপনার। দ্রুত আমাদের কাছে আসতে হবে, দ্রুত আমাদের কাছ থেকে নিতে হবে। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর প্রিন্ট এগুলি আপনার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না। দ্রুত এসে যার যত পিস লাগে, 10 পিস 20 পিস 25 পিস 50 পিস 100 পিস, দ্রুত এসে এগুলা লুফে নিতে হবে, কেউ মিস করবেন না কিন্তু আপনার, ঠিক আছে। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, মানে স্ট্যান্ডার্ড কালারের মধ্যে এটা নিয়ে কিন্তু একটা ভালো প্রফিট করে সেল করতে পারবেন। কত টাকা সেল করেন এটা বলবো না, কিন্তু ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন এইগুলো আপনার। মাশাআল্লাহ প্রতিটা কালেকশন হিট কালেকশন থাকবে। আর এসব ডিজাইন সুই সুতা ছাড়া অন্য কোথাও পাবেন না, 10টা দোকান ঘুরে কিন্তু আমাদের কাছে আসতে হবে এইগুলা। হ্যাঁ, অনেক ডিজাইন আছে, আপনার ডিজাইন দেখাইতে দেখাইতে আসলে কথা বলতে বলতে গলা ব্যথা হয়ে যায়। আর এইসব মাল নিয়ে কথা বলার কিছু নাই, জাস্ট আসবেন, জাস্ট নিয়ে যাবেন। তারপরও বলি, হ্যাঁ দ্রুত আসতে হবে। আমার যারা কাস্টমার আছেন, রিপিট কাস্টমার, তারাই কিন্তু এগুলা মোটামুটি নিয়ে নিবে। যারা নতুন আছেন দ্রুত আসতে হবে নিয়ে, তারপরে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করে সেল করুন। আর যারা কাপড় কোয়ালিটি দেখবেন, যারা 10 পিস নিতে আসবেন তারা কিন্তু 20 পিস নিয়ে যাবেন, এত সুন্দর কোয়ালিটি। আবার এর মধ্যে মেলা মাত্র 850 টাকা করে। সো একটু দ্রুত এসে দ্রুত এইগুলা লুফে নিতে হবে আপনার। অনেক সুন্দর ডিজাইন এইগুলো, আগে দেখানো হয়নি, দেখাইতেছি। যার যত পিস লাগে ইনশাল্লাহ নিয়ে দ্রুত আমাদের কাছ থেকে এইগুলা পারচেস করতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে ওয়াও, প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা কালার সুন্দর। যদি আসতে না পারেন কোনো সমস্যা নাই, ভিডিও কলে দেখে কুরিয়ার সার্ভিস নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা আছে। সো আপনার ভয় কিসের? এত সুন্দর কোয়ালিটি এইগুলো আপনি জাস্ট আমি যে কাপড় ধরতেছি একটা আরাম পাইতেছি, যারা নিয়ে পড়বে তারা কত আরাম পাবে ইনশাল্লাহ। আপনি দেখুন মাশাআল্লাহ প্রতিটা প্রিন্টের সালোয়ার থাকবে, একবার হাই কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ, যেটা বাজারে 950 টাকা 990 টাকা বিক্রি করতেছে, আমরা দিতেছি মাত্র 850 টাকায়। দ্রুত আসতে হবে, দ্রুত লুফে নিতে হবে। কে মানে কোন জায়গা থেকে আপনার আসতেছেন আমার কমেন্টসে বইলা দেন, আসেন ইনশাল্লাহ। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ যোগাযোগ করুন। আসতে না পারলেও ভিডিও কলে দেখে নিতে পারবেন। এসে ধুমধারাক্কা আমাদের অফারটা লুফে নিন। আমাদের অ্যাড্রেস ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। এছাড়াও আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, এই দিক থেকে শুরু করে এই কালেকশন, এটার পাশেও আমার শোরুম আছে, আর অনেক কালেকশন আছে। যার যত পিস মাল লাগে 100 পিস 200 পিস আমাদের কাছ থেকে ইনশাল্লাহ লুফে নিতে পারবেন। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।